아나요, 그리스도, <목소리도> 그스도 দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম আজ শুভ জন্মাষ্টমী মহামহোৎসব পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ হাজার দুশো একান্ন বৎসর পূর্বে মথুরার কংসের কারাগারে আবির্ভূত হয়েছিলেন কিন্তু তিনি সাধারণ মানুষের মতো আবির্ভূত হননি শঙ্খ চক্র গদা পদ্মধারী রূপে আবির্ভূত হয়েছিলেন এবং সমগ্র বিশ্বে প্রেম মৈত্রী ভালোবাসা প্রতিষ্ঠিত করেছিলেন আজকের দিনেও তার সেই জীবন আদর্শ বাণী সমভাবে প্রযোজ্য সমগ্র বিশ্বে ইস্কনের শাখা কেন্দ্র ছাড়াও হোয়াইট হাউস কমন্স হাউজও এই জন্মাষ্টমী উৎসব পালন করা হচ্ছে ইস্কন মায়াপুরে তিন দিন ব্যাপী অনুষ্ঠান চলছে প্রথম দিন ছিল অধিবাস দ্বিতীয় দিন ভোর সাড়ে চারটে থেকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে ব্যাপী এবং মধ্যরাত্রি পর্যন্ত বিভিন্ন কার্যক্রম চলছে এবং তার পরবর্তী দিনে সাতাশ তারিখে হবে নন্দোৎসব এবং ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের একশো আঠাশতম শুভ আবির্ভাব জন্মজয়ন্তী এই উৎসবকে কেন্দ্র করে দেশ বিদেশের লক্ষাধিক ভক্তবৃন্দ এখানে সমবেত হয়েছেন ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমাদের প্রার্থনা তিনি পৃথিবীতে শান্তি মৈত্রী প্রেম ভালোবাসা প্রতিষ্ঠিত করুন আজকের শুভ দিনে এটি আমাদের প্রার্থনা রসিক দাস ইস্কন মায়াপুর জনসংযোগ আধিকারিক নদিয়া Krishna Krishna Krishna